হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, নবান্ন থেকে নতুন নিয়ম জারি করা হলো প্রবীণদের জন্য, অর্থাৎ বয়স্ক নাগরিকদের জন্য। বিশেষ করে যারা ষাট বছরের উপরে, অর্থাৎ যারা বার্ধক্য ভাতা পান, তাদের জন্য এক নতুন নিয়ম জারি করল নবান্ন। তো এই নিয়মের ফলে বার্ধক্য ভাতায় যারা সুবিধাভোগী তাদের কতটা সুবিধা হবে বা এবার থেকে তারা কত টাকা করে ভাতা পাবেন, তাদের ভাতার পরিমাণ বৃদ্ধি হলো কিনা বা নতুন আবেদনকারীরা এই ভাতায় সংযুক্ত হবে কিনা দেখে নেব আজকের ভিডিওর মধ্যে। এবং এই নতুন পরিবর্তনের ফলে বয়স্ক নাগরিকদের যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলা হচ্ছে সেটিও জেনে নেব আজকের ভিডিওতে। সে কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বার্ধক্য ভাতায় এবার থাকবে না আয়ের কোনো সীমা, নতুন নিয়ম জারি করল নবান্ন। রাজ্য সরকারের নারী কল্যাণমূলক প্রকল্পে এবার নতুন পদক্ষেপ গ্রহণ করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলারা যারা ষাট বছর পূর্ণ হয়েছেন তাদের এবার স্বয়ংক্রিয়ভাবে বার্ধক্য ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে। তবে বর্তমানে এই ভাতা পাওয়ার জন্য একটি আয়ের সীমা রয়েছে, এবার সেই সীমা তুলে দেওয়ার উদ্যোগ নিয়েছে নবান্ন। এর ফলে রাজ্যের বহু মহিলার সরাসরি উপকৃত হবেন। তো বন্ধুরা, এবার দেখে নেব কি পরিবর্তন আসতে চলেছে। বর্তমানে ওল্ড এজ পেনশন প্রকল্পে বার্ধক্য ভাতা পেতে মাসিক আয়ের সীমা এক হাজার টাকার মধ্যে হতে হতো। তবে নতুন প্রস্তাব অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতায় স্থানান্তর হওয়া মহিলাদের ক্ষেত্রে এই আয়ের ঊর্ধ্বসীমা সম্পূর্ণরূপে তুলে দেওয়া হবে। এবার থেকে ষাট বছর বয়স হলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন। নতুন নিয়ম কার্যকর হলে তাদের জন্য মাসিক এক হাজার টাকা আয়ের সীমা আর প্রযোজ্য হবে না। রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর ইতিমধ্যেই এই বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। মন্ত্রিসভার অনুমোদনের পর এই নতুন নিয়ম কার্যকর করা হবে। কাদের জন্য এই উদ্যোগ? লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত মহিলারা ষাট বছর পূর্ণ হলে তারা সরাসরি বার্ধক্য ভাতা পান। তবে অনেক ক্ষেত্রেই আয়ের সীমা বাধা হয়ে দাঁড়ায়। নতুন এই পদক্ষেপ কার্যকর হলে আর্থিকভাবে পিছিয়ে থাকা মহিলারা এবার থেকে আরও বেশি পরিমাণে সুবিধা পাবেন। বার্ধক্য ভাতার জন্য আলাদা করে আবেদন করার আর কোনো ঝামেলা থাকবে না। আয়ের সীমা না থাকায় আরও বেশি মানুষ ভাতা পাওয়ার আওতায় আসবেন।
বার্ধক্য ভাতা কিভাবে পরিচালিত হয়? রাজ্যের নারী, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর মূলত ওল্ড এজ পেনশন প্রকল্পের অধীনে বার্ধক্য ভাতা প্রকল্পের অর্থ সরবরাহ করে থাকে। এই প্রকল্পের পাশাপাশি তপশিলি বন্ধু ও জয় জোহর প্রকল্পের অধীনে তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মানুষ বার্ধক্য ভাতা পান। তপশিলি সম্প্রদায়ের ক্ষেত্রে আয়ের কোনো রকম সীমা নেই, তবে সাধারণ শ্রেণীর ক্ষেত্রে বার্ধক্য ভাতার জন্য আয়ের সীমা এখনও কার্যকর রয়েছে। এবারে দেখে নেব কত টাকা ভাতা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বার্ধক্য ভাতায় সরাসরি স্থানান্তর হলে প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা হবে। রাজ্য সরকারের এই উদ্যোগ মহিলাদের আর্থিক সুরক্ষা এবার থেকে আরও মজবুত হবে। যারা দীর্ঘদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী তাদের জন্য বার্ধক্য ভাতার ক্ষেত্রে আয়ের সীমা তুলে দেওয়া একটা বড় সুসংবাদ। মন্ত্রিসভার অনুমোদনের পর এটি কার্যকর হলে রাজ্যের কয়েক লক্ষ মহিলা এই প্রকল্পের আওতায় আসবেন এবং অর্থনৈতিকভাবে উপকৃত হবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্রথমত, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন আগামী দিনে তাদের ষাট বছর বয়স হলে অটোমেটিকভাবে তারা বার্ধক্য ভাতায় পৌঁছে যাবেন এবং বার্ধক্য ভাতার সুবিধা পেতে থাকবেন। এর জন্য তাদেরকে আলাদাভাবে কোনো রকম আবেদন করতে হবে না। পাশাপাশি যারা তপশিলি বন্ধু বা জয় জোহর প্রকল্পেও আবেদন করে আছেন তারাও একইভাবে বার্ধক্য ভাতা পান। এবারে যারা বার্ধক্য ভাতা পান তাদের আয়ের কোনো সীমারেখা থাকবে না, অর্থাৎ আবেদন করার জন্য অনেক সময় একটা ইনকাম সার্টিফিকেট লাগে বা তাদের আয়ের ঊর্ধ্বসীমা থাকে, সেক্ষেত্রে সেরকম কোনো আয়ের ঊর্ধ্বসীমা আর থাকবে না। এবং এর ফলে যারা আয়ের ঊর্ধ্বসীমার মধ্যে আটকে যেতেন আবেদন করার ক্ষেত্রেও, সেক্ষেত্রে তাদের আবেদন করতে আরও সুবিধা হবে এবং এই বার্ধক্য ভাতা প্রকল্পে আরও বেশি পরিমাণ মানুষ আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বিষয়টি সম্বন্ধে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।